আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় কিন্তু আমিও ভালো আছি। যারা কার হাউজের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। মাত্র 4,70,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন 9 সিট ক্যাপাসিটির গাড়ি। আর এটি কিন্তু হচ্ছে আপনার অরিজিনাল ডিজেলে চালিত গাড়ি। সো ভিউয়ার্স, এটি কিন্তু হচ্ছে আপনার টাটা ব্র্যান্ডের সুমো মডেলের গাড়ি। এই গাড়ির মডেলেরটি হচ্ছে 1997 সাল, রেজিস্ট্রেশন 1997 সাল। আর এটি পেপারস কিন্তু ফুল আপ টু ডেট পেয়ে যাচ্ছেন। আর এখানে যে ইঞ্জিনটি আছে সেটি কিন্তু আপনার 950 সিসির ইঞ্জিন, একদম পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, এই গাড়ি যে আপনার ফ্রন্টের লুকিংটি আছে সে দেখতে সেম এরকম হবে। হেভি ডিউটি একটি বাম্পার কিন্তু লাগানো আছে। গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো ঘ 11 সিরিয়ালের গাড়ি 1435। এটা কিন্তু ঢাকা মিরপুর বিআরটিএতে নিবন্ধন করা হয়েছে। গাড়ির যে হেডলাইট গুলো আছে কিন্তু অরিজিনাল হেডলাইট, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাচ্ছেন। আর গাড়ির যে কালারটি আছে অসাধারণ একটি ব্লু কালারের গাড়ি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর গাড়ি যদি টায়ারের কথা বলি, চারটি টায়ার দেখতে সেম এরকম হবে। আগামী 6 মাসও আপনাকে টায়ার নিয়ে কোনো টেনশন করতে হবে না। আর এই যে আপনি দেখতে পাচ্ছেন চমৎকার একটি পাদানি লাগানো আছে। আর এই সুমো মডেল গাড়ি যে পিছনের লুকিংটি আছে সে দেখতে সেম এরকম হবে যেমনটি দেখতে পাচ্ছেন। আর এই গাড়ি যদি আমি আপনাদেরকে গুডস স্পেসের কথা বলি, দেখতে সেম এরকম হবে যেমনটি দেখতে পাচ্ছেন। আর এটি কিন্তু আপনার 9 সিট ক্যাপাসিটির গাড়ি দেখতে পাচ্ছেন। একদম সামনে দুজন, মিডলে তিনজন, আর এই দুপাশে দুজন দুজন চারজন, টোটাল 9 সিট ক্যাপাসিটির গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং সারা বাংলাদেশ কিন্তু আপনি ট্রাভেল করতে পারবেন এই টাটা সুমো মডেল গাড়ি নিয়ে। অলরাইট ভিউয়ার্স, এখন কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এই টাটা সুমো মডেল গাড়ি যে আপনার ইন্টেরিয়রটি আছে সে দেখতে সেম এরকম হবে দেখতে পাচ্ছেন। আর এটি কিন্তু হচ্ছে আপনার ম্যানুয়াল গিয়ারের গাড়ি। আমি আবার বলছি ম্যানুয়াল গিয়ারের গাড়ি। আর গাড়ির যে ড্যাশবোর্ডটি আছে এটি কিন্তু অরিজিনাল ড্যাশবোর্ড। এসি পারফরমেন্স একদম আইসকুল অবস্থায় কিন্তু আপনি এসি পারফরমেন্স গুলো পেয়ে যাচ্ছেন। গাড়ির যে সিট কভার গুলো আছে কিন্তু আপনার লেদারের সিট কভার লাগানো আছে, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আর গাড়ি যদি আমি আপনাকে ডোর প্যাডে কথা বলি, চারটি ডোর দেখতে সেম এরকম হবে। চারটি ডোরই কিন্তু হচ্ছে আপনার ম্যানুয়াল ডোরের গাড়ি এটি। আর পিছনে যে সিটগুলো আছে সেগুলো দেখতে সেম এরকম হবে যেমনটি দেখতে পাচ্ছেন। ব্ল্যাক কালারের সিট কভার কিন্তু লাগানো আছে। আর গাড়ি যদি আপনারা সেলিং গুলো দেখেন একদম চকচকে ঝকঝকে ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই টাটা ব্র্যান্ডের সুমো মডেল গাড়িটি। অলরাইট ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন এই টাটা সুমো মডেল গাড়ি যে আপনার ইঞ্জিন চেম্বারটি আছে সে দেখতে সেম এরকম হবে যেমনটি দেখতে পাচ্ছেন। এটি কিন্তু হচ্ছে আপনার অরিজিনাল ডিজেলে চালিত গাড়ি দেখতে পাচ্ছেন। আর এখানে যে ইঞ্জিনটি আছে সেটি কিন্তু আপনার অরিজিনাল ইঞ্জিন, 950 সিসির ইঞ্জিন, একদম পারফেক্ট অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে। ইঞ্জিন সাইডে কিন্তু আপনাকে একটি টাকারও কাজ করতে হবে না। যদি কোনো কাজ করতে হয় সেটি টেস্ট ড্রাইভ দেওয়ার পরে আমাকে বলবেন, সে কাজ কিন্তু ফ্রিতে কমপ্লিট করে দিব। সো ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে এই গাড়িটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দিয়েছি। এখন আমি আপনাকে জানিয়ে দিব এই গাড়িটি কত টাকা হলে পারচেস করতে পারবেন। তার আগে জানিয়ে দিচ্ছি এটি কিন্তু আপনার ধামাকা অফারে কিন্তু আমি গাড়িটি দিয়ে দিব। আর ওভারঅল কন্ডিশনের উপরে এই গাড়িটির দামটি রেখেছি মাত্র 4,70,000 টাকা। আমি আবারও বলছি 4,70,000 টাকা। এইটি কিন্তু আপনার সীমিত সময়ের জন্য, যে আগে আসবেন সে কিন্তু গাড়ি কিন্তু পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।